এখন অশ্লীলের একটা সীমা আছে, তাই বলে আপনি এমন কোনো অশ্লীলতা আমি করবো না যে আমার কাছে জীবনে দিলে অফার আছে যে আপনারা এরকম অশ্লীল কোনো দৃশ্য অভিনয় করতে হবে, আমি জীবনেও করবো না। হ্যাঁ, এত কিছু দেখার পরে আমি এতটা নিচে নামতে পারবো না, কারণ সিনেমা হলো দুই দিনের জন্য, সিনেমা আজ আছে কালকে নাই। তাই আমি সারা জীবনে মানুষের যে ভালোবাসা অর্জন করছি, একটা সিনেমার জন্য সারা আমার কেরিয়ার ধ্বংস করতে পারবো না। সিনেমা দিলে আমি বাইরে থেকে বহু সিনেমা করতে পারবো। আমাদের বাংলাদেশের জন্য এটা চলবে না। আমাদের বাংলাদেশে ইসলামী দেশ, আমাদের সব বেশিরভাগই মুসলমানের দেশ, এখানে আমরা সবাই বেশিরভাগই আমরা ফ্যামিলি অনেক সময় সিনেমা দেখতে যাই। সেই হিসেবে আমার মনে হয় না বাংলাদেশে এই ধরনের সিনেমা হওয়া উচিত। দেখুন, বাংলাদেশের সিনেমার অবস্থা এমনি ভালো না। হুব্বা সিনেমা একত মনে করেন আমাদের বাংলাদেশের দুইটার উপর সিনেমা অনুমতি দেওয়ার নিয়ম নেই, সে জায়গায় তিনটে সিনেমা অনুমতি দিয়েছে। এবং সিনেমাটা যতটুকু দেখেছি ফ্যামিলি দেখার মতো না, এর মধ্যে খুব যে শব্দগুলো ব্যবহার করেছে, অশ্লীল কথাবার্তা, এবং মনে তার মধ্যে যে অশ্লীল কিছু দৃশ্য দেখানো হয়েছে, কিন্তু এগুলো নিয়ে মনে করেন আমাদের কারো খুব একটা মাথা ব্যথা নেই দেখেন, কারণ এর থেকেও বেশি মনে করেন অশ্লীল বাইরে থেকে সিনেমা আসতেছে। যেমন এরকম মনে করেন অনেক সিনেমা নিয়ে মনে করেন কথাবার্তা বলবে না, কারণ এরা অনেকে ইনকামের চিন্তা ভাবনা করতেছে, হল বাঁচাও, তারপরে মনে করেন অনেকে চিন্তা ভাবনা করছে কি হল বাঁচানোর থেকে আমাদের সমাজ ধ্বংস হইতেছে, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস হইতেছে, এসব নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। আসলে হিরো আলমের তো গন্ধ বেশি। এই সিনেমা যদি বাইশার এই সিনেমা যদি বাইশার হিরো আলম করতো, তাহলে দেখতেন দেশের মনে করেন অবস্থা খারাপ করে দিত। হিরো আলম সমাজ নষ্ট করতেছে, সে মনে করেন অশ্লীল কাজ করতেছে, অনেক কিছু বলতো। কিন্তু এ সমস্ত তখন বড় বড় তখন মনে করেন প্রোডাকশন থেকে হয়, বড় বড় নির্মাতা করে, বড় বড় মনে করেন হাউস থেকে সিনেমা রিলিজ হয়, তখন মানে বড় বড় অভিনেতা অভিনেত্রী যখন অভিনয় করে তখন তাদের ক্ষেত্রে এসব হবে না।
অভিনেতারা করে।
তো যত সব নষ্ট করে হিরো আলমই বাংলাদেশে। বাংলাদেশের আপনারা ভারতের দিনে একজন তৈরি করেছে শিক্ষামন্ত্রী, তার শিক্ষার অনেক কিছু অভাব আছে। কারণ সে মনে করেন আমার মনে হয় স্কুলে ভালো মতো মানে পার হলে লেখাপড়া করছে নাকি আমি জানি না, বেশি সম্ভব সে নকল করে পাশ করছে বেশি, না হলে বেশিরভাগই সে মনে করেন বাপের কোনো আলালের দুলাল ছিল, না হলে সে মনে করেন একটা কিভাবে এরকম মনে করেন সমাজে মেসেজ দেয়, একটা এত নোংরামি সিনেমা বানায় যে শিক্ষামন্ত্রী সে শিক্ষা কি দিতেছে, শিক্ষামন্ত্রী এটাই শিক্ষা দিচ্ছে বাইরে অশ্লীলতা কথাবার্তা কিভাবে শিখাতে, আমাকে গালিগালাজ শিখাইতেছে। শিক্ষামন্ত্রী কিভাবে মনে করেন সেক্সুয়াল মেলামেশা করতে হয় সেগুলো আমাদেরকে শিখাইতেছে। এ হলো বর্তমানে শিক্ষামন্ত্রী, বুঝতে পারছেন? শিক্ষামন্ত্রীরা মানুষের শিক্ষা দেওয়ার জন্য আসেনি, এরা আমাদেরকে আরো অশিক্ষা দেওয়ার জন্য এসেছে। এরা সবচেয়ে বড় অশিক্ষিত মানুষ। সেন্সারে কিভাবে অনুমতি দিল? সেন্সারে তো মনে করেন আমাদের অনেক বড় বড় লিডাররা বসে থাকে, তারা মনে করেন অনেক টাইমে কোনো মনে করেন বড় বড় তাদের লিডারকে দেয় টাকার পাওয়ারে, তাদের উপরে ফোনের পাওয়ারে, তাদের মামা খালুর পাওয়ারে তারা সেন্সার নিয়ে যাচ্ছে।